হেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস, এখন কিন্তু ফ্রি ফায়ার এর যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেমন গেমিং উইথ তালহা, তাছাড়া আরও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু মানে ফ্রি ফায়ার ছেড়ে দিচ্ছে। তারপর যেমন ইন্ডিয়ান ইউটিউবার রাইস্টার, মানে আমাদের ফ্রি ফায়ারের স্টার গায়ন গেমিং, এরা কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমটা কিন্তু ছেড়ে দিচ্ছে হ্যাকারের কারণে। তো আমরা বাংলাদেশের ফ্রি ফায়ারের মডারেটর সহ ফ্রি ফায়ার বাংলাদেশ সহ মানে ফ্রি ফায়ারের যে মডারেটর আছে তাদের আমি বলতে চাই, মানে তারা যদি ভিডিওটা দেখে থাকে তাহলে তাদের বলতে চাই তারা যাতে গেম থেকে যাতে হ্যাকার রিমুভ করে। অন্যান্য গেমে গেমে যেমন অন্যান্য ব্যাটল রয়্যাল গেম যেমন পাবজিতে আপনি যদি হ্যাক লাগিয়ে ঢুকতে যান তাহলেও কিন্তু আপনাকে ঢুকতে দেবে না। যদিও ঢুকে যান তবে কিন্তু আপনার হ্যাঁ মানে ম্যাচে থাকা অবস্থায় আপনাদের এমুলেটর সহ আপনাদের আইডি কিন্তু ব্যান হয়ে যাবে। তো আমরা চাচ্ছি যে ফ্রি ফায়ার থেকে হ্যাকার রিমুভ হোক। আপনারা সবাই একটা কাজ করেন, আপনারা সবাই ফ্রি ফায়ারের অফিসিয়াল যেসব মানে অফিসিয়াল মানে অফিসিয়াল চ্যানেল বা অফিসিয়াল পেজে গিয়ে সবাই হ্যাশট্যাগ হ্যাকার রিমুভ লিখে কমেন্ট করেন। ইনশাআল্লাহ আশা করি আমাদের ফ্রি ফায়ার থেকেও হ্যাকার রিমুভ হবে। এবং আমি কিন্তু ফ্রি ফায়ার ছাড়ছি না, আপনারা সবাই ফ্রি ফায়ারে হ্যাকার রিমুভ করেন। ফ্রি ফায়ারের আমরা চাচ্ছি সকল ইউটিউবার যাতে আবার ফেরত আসে। তো গাইস আসসালামু আলাইকুম, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ফ্রি ফায়ারে যাতে হ্যাকার রিমুভ করা হয়।